গ্রামের জলমগ্ন থেকে প্রায় 40 বছর ধরে গ্রামের একমাত্র রাস্তাটি ছোট থাকার কারণে গ্রামের ভেতরে অ্যাম্বুলেন্স সহ কোনো ধরনের গাড়ি প্রবেশ করতে পারে না। উল্লেখ্য, কৈলাসহরের জলাই গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ড এলাকায় অবস্থিত বলেহর গ্রাম। বলেহর গ্রামে প্রায় 300 পরিবারের বসবাস রয়েছে। বলেহর গ্রামের 90% মানুষই কৃষিকাজের উপর নির্ভরশীল। গ্রামের রাস্তাটি বড় করার জন্য গ্রামবাসীরা দফায় দফায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের পাশাপাশি প্রশাসনিক আধিকারিকদের কাছে গিয়ে জানানোর পরেও আজ পর্যন্ত গ্রামের একমাত্র চলাচলের রাস্তাটি বড় হয়নি। উপরন্তু রাস্তার পাশের নদীর জলে দিনের পর দিন রাস্তাটি ভেঙে আরও ছোট হয়ে যাচ্ছে। এর ফলে গোটা গ্রামের মানুষের মধ্যে দীর্ঘদিন ধরে তীব্র ক্ষোভ বিরাজ করছে। অবশেষে মন্ত্রী টিঙ্কু রায় গ্রামের মানুষের পাশে দাঁড়িয়ে আশ্বাস দিলেন এবং শুধু আশ্বাসই নয়, দপ্তরের আধিকারিকদের নিয়ে গ্রামে গিয়ে সরজমিনে তদন্ত করে ডিপিআর তৈরি করেও ফেলেছেন। খুব শীঘ্রই গ্রামের রাস্তাটি বড় হবার জন্য কাজ শুরু হবার আশ্বাস দিলেন মন্ত্রী টিঙ্কু রায়।
এটা আপনারা জানেন, জলাই গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ড বলহর। বলহরও আসলে একটা গ্রামই ধরে নিতে পারেন, বিশাল বড় জনবসতি, এখানে প্রায় 250 থেকে 300 পরিবার বসবাস। এবং এই রাস্তাটা প্রায় 3 কিলোমিটার। আপনারা দেখেছেন যে এই রাস্তাটা দীর্ঘ সময় ধরে ওরা কাঁচা রাস্তায় যাতায়াত করে এবং সাইডে যেহেতু মনু নদী অনেকখানি রাস্তা ভেঙে নিয়েছে। ভিতর থেকে এটা বাইক নিয়ে বেরোতে কষ্ট হচ্ছে, বৃষ্টির সময় তো বেরোনোই খুব মুশকিল। যাই হোক, এটা আমাদের পিডব্লিউডি দপ্তর ডিপিআর রেডি করেছেন। যেহেতু অনেক অর্থের বিষয়, এটা একটা বড় লম্বা রাস্তা, 3 কিলোমিটার লম্বা রাস্তা করতে প্রায় 7-8 কোটি টাকার দরকার। চেষ্টা করছি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলি এই রাস্তাটা যেন খুব শীঘ্রই করা যায়, এখানকার মানুষের সমস্যাটা সমাধান হয়। কারণ এটা দীর্ঘ সময় ধরে এখানকার মানুষের ডিমান্ড যে এই রাস্তাটা তাদের চাই। কারণ একটা অ্যাম্বুলেন্স বেরোনো, একটা বাইক নিয়ে বেরোনো অনেক লম্বা, 3 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে বেরোতে হয় ওদের।